আসসালামু আলাইকুম। ইতি বার্তা টোয়েন্টি ফোরে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। এলডিপির চেয়ারম্যান ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম হেলিকপ্টার যোগে রাঙ্গুনিয়াতে গেলেন নির্বাচনী প্রচারণায়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। এলডিপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম নির্বাচনী প্রচারণায় চট্টগ্রাম সাত আসন রাঙ্গুনিয়াতে এগারো দলীয় জোটের দাঁড়িপাল্লার প্রার্থী ডক্টর এটিএম রেজাউল করিমের জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার জন্য হেলিকপ্টার যোগে যান। তিন ফেব্রুয়ারি সকালে চন্দনাইশের গাছবাড়িয়া কলেজ মাঠ থেকে উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজ মাঠে এগারো দলীয় ঐক্যজোটের জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার জন্য যান। জনসমাবেশে বক্তব্য শেষে বিকেল চারটায় পুনরায় হেলিকপ্টার যোগে চন্দনাইশের গাছবাড়িয়া কলেজ মাঠে ফিরে এসে চট্টগ্রাম চোদ্দ আসনে ছাতা প্রতীকের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেন। ডেস্ক নিউজ, ইতিবার্তা টোয়েন্টি ফোর।